আলুর তরকারি সাধারণ হলেও কিন্তু অসাধারণ হয়ে ওঠে আমাদের রান্নাঘরে বা আমাদের ডাইনিং রুমে। তো বন্ধুরা, এই কালো জিরে দিয়ে আলুর তরকারি কিন্তু সবার ঘরে সবার পছন্দের একটি খাবার। একদম আমাদের বাঙালিদের সকালের লুচির সাথে আলুর তরকারি হোক বা রাত্রের লুচির সাথে আলুর তরকারি, আলুর তরকারি থাকলে আর কিচ্ছু লাগবে না। কালো জিরে দিয়ে আলুর তরকারি মানেই আমাদের কাছে স্বর্গ জানো। তো আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বন্ধুরা। একদম ঠিক শুনেছো বন্ধুরা, কালো জিরে দিয়ে আলুর তরকারি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি রিঙ্কি, সবাইকে রাধে রাধে। চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে বন্ধুরা। প্রথমেই আলুর খোসাটাকে খুব সুন্দর করে ছাড়িয়ে ধুয়ে তারপর ডুবো ডুবো ছোটো ছোটো করে কেটে নিয়ে আবারও ধুয়ে নিয়েছি খুব সুন্দর করে। আর এখানটে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর কালো জিরা। তো এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। ব্যাস, সর্ষের তেলটা এবার সুন্দরভাবে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরা। কালো জিরেটা না থাকলে না তরকারিটা ভালোই লাগতো না যেন। কালো জিরে আর কাঁচা লঙ্কা তরকারিটাকে আরও সুন্দর করে তোলে, তাই না বলো বন্ধুরা? তো কালো জিরেটা ভাজা হয়ে গেছে সুন্দরভাবে, তারপর দিয়ে দিয়েছি কেটে রাখা আলু। এবার একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি, আগে সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে নিয়েছি তেলের মধ্যে। তারপর দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলো না ভীষণ ঝাল আছে, তোমরা যে যেরকম ঝাল খাও সে সেরকমভাবে দিয়ে দেবে বন্ধুরা। কেউ বেশি খাও কেউ কম খাও, সে সেরকমভাবেই দিয়ে দেবে। তারপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিয়েছি হলুদ। হলুদের পরিমাপটা তোমরা কিন্তু আরও চাইলে কম দিতে পারো, হলুদ কম দিলেও বেশ ভালোই লাগে। এই রান্নাটা কিন্তু হলুদ কম দিয়েই করে, আমি একটু বেশি দিয়েছি, তোমরা চাইলে কম দিয়ে নিতে পারো বন্ধুরা। আবারও খুব সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব, সেই জন্য আবার খুব সুন্দর করে নাড়া দিয়ে নিচ্ছি। ছুটির দিন হোক বা সকাল, একদম জমে যায় এই আলুর তরকারি আর লুচি থাকলে, তাই না বন্ধুরা? ভাজা ভাজা হয়ে গেছে আলুটা, তারপর দিয়ে দিয়েছি জল, পরিমাণ মতো জল দিয়ে নাড়াচাড়া দিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দিলাম যতক্ষণ না আলুটা সেদ্ধ হচ্ছে। খুব বেশি আলুটা ভাজার প্রয়োজন পড়ে না। মাঝখানে একবার খুলে চেক করে নেব আলুটা সেদ্ধ হয়েছে বা জল আছে কিনা। তো আলু তো এখনও সেদ্ধ হয়নি, আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো আমি চেক করে নিয়েছি আলু সেদ্ধ হয়নি বন্ধুরা। চলো আবার ঢাকা দিয়ে দিই কিছুক্ষণের জন্য, আবারও ঢাকাটা দিয়ে রেখে দিয়েছি। এই আলুটা একটু বেশি টাইম লাগছে সেদ্ধ হতে, তো এবার ঢাকাটা আবার খুলে নিয়েছি। এবার দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। আলু একদম সেদ্ধ হয়ে গেছে, একদম মোমের মতো সেদ্ধ হয়েছে। এবার আলুগুলো না আমি একটু ঘেটে ঘেটে দেব। এইভাবে ঘেটে দিলে কিন্তু বেশি ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? এই আলুর তরকারির স্বাদটা যেন দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। তো এইভাবে ঘেটে ঘেটে নামিয়ে দিলেই কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে আমাদের কালো জিরা দিয়ে আলুর তরকারি। ব্যাস, আর ভাবনা কিসের, গরম গরম ফুলকো ফুলকো লুচির সাথে সার্ভ করে ফেলো এই আলুর তরকারি আর আঙুল চেটে খাও। সত্যি বন্ধুরা, এই আলুর তরকারি থাকলে আর কি চাই বলো তো বন্ধুরা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই বন্ধুরা, বেশি লং করছি না আর ভিডিওটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে আরও উৎসাহ করে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য।